Friends, Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আপনারা ইতিমধ্যে একটা কমন প্রবলেম সকল কৃষকদেরই রয়েছে, যেহেতু এই প্রকল্পের মাধ্যমে প্রায় 9 কোটি কৃষক ইতিমধ্যে সুবিধা পেয়ে গিয়েছেন 16 নম্বর কিস্তির টাকা পুরো ভারতবর্ষে। কিন্তু একটা আপনাদের কমন প্রবলেম হচ্ছে কি, এই প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আপনার আবেদন রিজেক্ট করে দিয়েছে। কারণটা হচ্ছে 2019 সালের পরবর্তী পর্চা না হলে আবেদন অ্যাপ্রুভ করবে না কৃষি দপ্তর, এরকমই কিন্তু জানাচ্ছে। তো 2019 সালে পরবর্তী পর্চা দিয়ে কবে আবেদন শুরু হবে অলরেডি আমরা অনেকগুলো ভিডিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি এবং আপনারা কৃষি দপ্তর থেকেও জানতে পেরে গেছেন যে 2019 সালের 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী 5 বছর এই প্রকল্পের মাধ্যমে আবেদন বন্ধ থাকবে, মানে নতুনগুলো। শুধুমাত্র ওয়ারিশ সূত্রে জমি পাওয়ার ক্ষেত্রে আবেদন যে সক্রিয় থাকবে, কিন্তু যিনারা জমি দানপত্র কিংবা ক্রয় করে নিয়েছেন সেই সমস্ত কৃষকদের ক্ষেত্রে এই প্রকল্পের নিয়মটা লাগু থেকে যাবে যে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে আপনারা আবেদন করতে পারবেন না 5 বছর। কিন্তু আপনাদের 1 ফেব্রুয়ারি 2024 সাল ইতিমধ্যে পার হয়ে গেছে এবং আমরা মার্চ মাসে চলে এসেছি। মার্চ মাসের 9টা দিন কেটে যাওয়ার পরও এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অফিসিয়ালি নোটিফিকেশন পাবলিশ করা হচ্ছে না যে Pm kisan প্রকল্পের আপনারা পরবর্তী কিস্তির টাকা ইতিমধ্যে পেয়ে গেছেন। কিন্তু Pm kisan প্রকল্পে 2019 সালের পরবর্তী আবেদনগুলো কবে শুরু হবে নতুন কৃষকদের, সেটা নিয়ে এখনও পর্যন্ত কোনো রকম কিছু জানানো যাচ্ছে না কেন্দ্রীয় সরকারের তরফে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এই Pm kisan প্রকল্পের মাধ্যমে যিনারা আবেদন করতে চাইছেন নতুনভাবে তিনারা কবে থেকে আবেদন করতে পারবেন, সেটা নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল অপশন অন করতে ভুলবেন না। তো দেখুন, যেটা আমি আপনাকে জানাতে যাচ্ছি যে এই প্রকল্প অর্থাৎ Pm kisan প্রকল্পের মাধ্যমে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে কবে থেকে আবেদন শুরু হবে, প্রথমে কেন্দ্রীয় সরকারের সেই নোটিশটি আমরা আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাচ্ছি। এরপরে আপনি ডিটেলসে জানতে পারবেন যে আপনার কবে আবেদন অ্যাপ্রুভ করা হবে। এরপর দেখুন, 10 নম্বর পার্টে বলা হয়েছে what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme. এখানে ক্লিয়ারলি আপনার নিচের দিকে দেখুন এই পার্টটা, যেটা আপনাদের বুঝতে সময় লাগবে, অবশ্যই আপনারা কিন্তু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। The cut off date for determination of eligibility of beneficiaries under the scheme is February 1, 2019, মানে 1 ফেব্রুয়ারি 2019 সাল, and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years except transfer of land succession in case of death of landholder.
ক্লিয়ারলি এখানে বলা হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে কত তারিখের পর থেকে আবেদন প্রক্রিয়া স্থগিত করে দেওয়া হবে এবং কবে থেকে আবার শুরু হবে, সেটা ক্লিয়ারলি আপনারা এই পার্টটাতে বুঝতে পারছেন, যেটা আমি আপনাকে বাংলায় বলে দিচ্ছি। সিম্পলি দেখুন, এই প্রকল্পের মাধ্যমে বলা হচ্ছে 2019 সালে যিনাদের আগে জমির রেকর্ড করে পর্চাটা রয়েছে 2019 সালের আগে, তাদেরই শুধুমাত্র যে কোনো জমি দিয়ে আবেদন করতে পারে, তাদেরই মানে সেটা হচ্ছে আপনার ওয়ারিশ সূত্রে পেলেও জমি দিয়ে আবেদন করতে পারবেন, যদি আপনার ক্রয় করেন জমি সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, দানপত্র পেলেও আবেদন করতে পারবেন, যে কোনো জমির শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন। কিন্তু 2019 সালের পরবর্তী পর্যায়ে আবেদন করতে পারবে না কতদিন? No changes thereafter shall be considered of eligibility. এবং এখানে দেখুন scheme for next 5 years, মানে এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করা যাবে না নতুন পর্চা দিয়ে 5 বছর, মানে 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী 5 বছর অর্থাৎ 1 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত স্থগিত থাকা কেন্দ্রীয় সরকারের নিয়ম অনুযায়ী। কিন্তু 1 ফেব্রুয়ারি ইতিমধ্যে পার হয়ে গেছে, তবুও কোনো রকম অ্যানাউন্সমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। এবার এখানে আরও একটি ব্যাপার বলা হচ্ছে, except transfer of land on succession in case death of land holder. এবার এখানে একটা শর্ত রয়েছে, যদি আপনি আপনার ওয়ারিশ সূত্রে আপনার বাবার কাছ থেকে জমি পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যবেকারই হোক না কেন, আপনার রেকর্ড যবেকারই হোক না কেন, আপনি কিন্তু এই প্রকল্পের মাধ্যমে নতুন আবেদন করতে পারবেন। যদি আপনার ওয়ারিশ সূত্রে জমি থাকে, মানে আপনার বাবার কাছ থেকে আপনি পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন সবসময়। কিন্তু অন্যান্য ক্ষেত্রে আবেদন করা যাবে না লাস্ট 5 বছর, মানে তার পরবর্তী 5 বছর। কিন্তু এখন 5 বছর পূর্ণ হয়ে গেছে, তবুও নতুন নোটিফিকেশন দেয়নি, এটা এখনও কার্যকর কিন্তু রয়েছে। কিন্তু কোনো রকমভাবে এডিএ অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্ট অফিস থেকে কোনো রকম কিছু জানানো যাচ্ছে না এবং কেন্দ্রীয় সরকার দ্বারাও কোনো রকম নোটিফিকেশন নতুন পাবলিশ করা হচ্ছে না। কিন্তু আপনারা আপনাদের টোটাল ডকুমেন্টস নিয়ে যাদের পেন্ডিং রয়েছে সে সমস্ত কৃষকরা ডকুমেন্টস নিয়ে যান কৃষি দপ্তরে এবং তাদেরকে নোটিফিকেশনটি অফিসিয়ালিভাবে দেখান। আর দ্বিতীয়ত হচ্ছে যাদের রিজেক্ট করে দিয়েছে তিনারা অবশ্যই পিএম কিষানের এডিট ফার্মার ডিটেলস থেকে আপনারা এডিট করুন, নতুন করে আপনার জমির তথ্য দিন, তারপর আবারও আপনাকে স্বঘোষণাপত্র নিয়ে ব্লকে জমা দিতে হবে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.